আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালোই আছো। আজকে আমরা শুরু করব অনুশীলনী 8.1। প্রয়োজনীয় সূত্রগুলি আমি এখানে লিখে দিচ্ছি। 60 সেকেন্ড হলো 1 মিনিট, যখন দুইটা দাগ থাকবে এটা হলো সেকেন্ড এবং একটা দাগ হলো মিনিট। 60 মিনিট হলো 1 ডিগ্রি, 90 ডিগ্রি হলো এক সমকোণ, 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, 1 রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি, পাই সমান 3.1416। আর এস হলো চাপ, চাপ হলো S equal to R theta. আমরা এই সূত্রগুলো দিয়ে অঙ্ক করব। তো এখানে লেখা আছে রেডিয়ানে প্রকাশ করো 75 ডিগ্রি 30 মিনিট, এখানে দেওয়া আছে 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ড, এখানে দেওয়া আছে 33 ডিগ্রি 22 মিনিট 11 সেকেন্ড। তো আমি একের কয়েক শুরু করি। 75 ডিগ্রি 30 মিনিট সমান আমি লিখতে পারি 75 ডিভাইড 30 ডিভাইডেড 60। এখন এটা ডিগ্রি হয়ে যাবে, যেহেতু 1 ডিগ্রি সমান 60 মিনিট। আমরা কাটা করি। এখন আমি 75 এর সাথে 2 গুণ প্লাস 1 ডিভাইড বাই আছে 2 হোল ব্র্যাকেট ডিগ্রি। এখন আমি 75 এর সাথে যদি 2 গুণ করি, তার সাথে যদি প্লাস 1 করি, তাহলে আমাদের আসবে 151 divide by 2 whole to the power degree. এখন 151 বাই 2 এটা আমি ডিগ্রিকে বানাবো রেডিয়ান, পাই বাই 180 রেডিয়ান। আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান।
সমান, এখন আমি 151 সেটা পাই মান বসাবো, তাহলে পাই মান হলো 3.1416 লিখতে পারি, অথবা 151 পাই ডিভাইড বাই আমি 180-র সাথে 2 গুণ দেব, তার 36 এত রেডিয়ান। সরাসরি পাই মানটা বসাইলাম না, পরে পাই মানটা বসাই দেব। ইকুয়াল, আমি যদি এখন পাই মান বসাই তাহলে 151 into 3.1416 divide by 360 এত রেডিয়ান প্রায়। আমরা যখন পাইয়ের মানটা বসাবো তখন অবশ্যই আমরা প্রায় লিখে দেব। এখন যদি আমি 151-এর সাথে 3.1416 গুণ করি এবং তাকে যদি আমরা 360 দ্বারা ভাগ করি, আমরা উত্তর পাবো 1.3177 এত রেডিয়ান প্রায়। অতএব 75 ডিগ্রি 30 মিনিট সমান 1.3177 রেডিয়ান প্রায়। এটাই আমাদের অ্যান্সার। এবার একের কয়ের 2 নম্বর অঙ্ক শুরু করি। আমাদের আছে 55 ডিগ্রি 54 মিনিট এবং 53 সেকেন্ড। আমরা ডিগ্রি রেখে দিলাম, মিনিট সেকেন্ডকে মিনিট বানাবো আমরা। তা 54 আমরা জানি 60 সেকেন্ড 1 মিনিট, আমরা এখন এর সাথে গুণ দেবো, এটা যোগ করব।
আমাদের এখন 60-এর সাথে 54 গুণ, তার সাথে হবে 53 গুণ, ওখানে ভুল লিখে ফেলছি সরি, 35 হবে না 53 হবে। তার সাথে গুণ দিলে আমার আসে 3293। মিনিটকে বানাবো ডিগ্রি, তো এখন 3293 ডিভাইড বাই 60 গুণ 60, তো ডিগ্রি হয়ে গেল। কারণ আমরা জানি 1 ডিগ্রি সমান 60 মিনিট। এখন আমি 60 সাথে 60 গুণ করি তাহলে হবে 3600, তার সাথে আবার হবে 55 গুণ এবং তার সাথে যোগ হবে আমার 3293। তোমরা ক্যালকুলেটর করে নেবা। তখন আমি গুণ করলে যোগ করার পর যে ফলটা আসবে সেটা হলো 201293 এত ডিগ্রি। এখন আমরা ডিগ্রি করবো রেডিয়ান। তো আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। তো আমরা ওখানে ওটার সাথে পাই বাই 180 গুণ দেব। সাইড নোট লিখে দেই যে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান সমান, এখন 36-এর সাথে 180 গুণ হবে এবং উপরে 201293-এর সাথে পাই গুণ হবে। তোমার ইচ্ছে করলে পাইয়ের মান সরাসরি বসাই দিতে পারি। আর পাইয়ের মান জানি 3.1416, আর নিচে আমাদের 36 সাথে 28 গুণ দিলে হয় 648000। তা যখনই আমরা পাইয়ের মানটা বসাবো তখন অবশ্যই আমরা পাশে প্রায় লিখে দেব। এত রেডিয়ান লিখে আমরা প্রায় লিখব। এখন যদি আমি লবকে হর দ্বারা ভাগ করি, তাহলে উপরটা গুণ করে ভাগ করলে আমাদের ফল আসবে 0.9759 এত রেডিয়ান প্রায়। অতএব আমি লিখতে পারি 55 ডিগ্রি 54 মিনিট এবং 53 সেকেন্ড ইকুয়াল 0.976 অথবা 59। এবার একের কয়ের 3 নম্বর অঙ্ক শুরু করি। আমাদের 33 ডিগ্রি 22 মিনিট 11 সেকেন্ড। তো আমরা ডিগ্রি রেখে দেই, আমরা সেকেন্ডকে মিনিট বানাবো। তো 22 into 11 divide by 60 এত মিনিট, কারণ 1 মিনিট সমান 60 সেকেন্ড। 33 ডিগ্রি রেখে দেই। এখন আমরা 22 এর সাথে 60 গুণ করব এবং 11 যোগ করব, তাহলে আমার আসে 1331 ডিভাইড বাই 60 এত মিনিট। এখন মিনিটকে আবার বানাবো ডিগ্রি, তো 33 ডিভাইড 60 1331 গুণ 60 এত ডিগ্রি, যেহেতু 1 ডিগ্রি সমান 60 মিনিট। এখন আমাদের 66-এর সাথে গুণ দেবো, তার সাথে 33 গুণ দেবো এবং উপরে যোগ করব, তাহলে আমাদের আসে 120131 ডিভাইড বাই 3600। অর্থাৎ আমরা মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশ বানাইলাম, এবং ডিগ্রি থেকে যাবে। এখন আমি ডিগ্রিকে বানাবো রেডিয়ান। আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, ওটাকে পাই বাই 180 দ্বারা গুণ করব, তো ওটা রেখে দিলাম ইন্টু পাই বাই 180।
এত রেডিয়ান। যেহেতু 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, এখানে আমি পাই এর মানটা বসিয়ে দেব, বাকি সব ঠিক রাখবো। তো পাই এর মান আমরা জানি 3.1416 ডিভাইড বাই আমাদের 3600-র সাথে 180 গুণ থাকবে, এত রেডিয়ান। আমরা যখনই পাই এর মানটা বসিয়ে দেবো তখন অবশ্যই আমরা প্রায় লিখবো।